আরে আমার বিজয় কৃষ্ণ ভূঁইয়া আমাদের বুথ সভাপতি, যার উস্কানিতে বাদশার নেতাদের সাথে মিলে আজকে বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে খুন করা হয়েছিল, আমি তার সাথে শেয়ার করব টেবিল, তার সাথে রাস্তা উদ্বোধন করতে যাব। খবরদার না, নেভার এভার। আমি আজকে সারাদিন এই সাত নম্বর গোজিনা জিপিতে ঘুরেছি। হ্যাঁ, আমি চার সাড়ে চার বছর মাঝে মধ্যে গেছি, দু চারটে প্রোগ্রামে এসেছি, সেইভাবে আমি ঢুকিনি। এখন আমি ঘাঁটতে শুরু করেছি, বাড়িতে বাড়িতে যাব, জিজ্ঞেস করব কার বাড়িতে বিজেপি করার জন্য ঘর পাইনি। আজকে গিয়েছিলাম এই পাড়াতে, তিনটে বাড়ি একদম ভগ্ন অবস্থা, শুধু বিজেপি করে বলে ভোট ঘর পায়নি। কেন পায়নি? বিডিওকে আমি টেনে নিয়ে আসবো এখানে, কথা দিলাম, ছেড়ে কথা বলার লোক নয়। শুনুন, মাঠে যখন নেমেছে ইন্টারন্যাশনাল প্লেয়ার, একবার যদি ফেটটি বেঁধে নিয়েছি তাহলে আমি কিন্তু বল করতে ছাড়বো না, বাউন্সার তো খাবেই। এই অঞ্চলে অনেক কিছু হচ্ছে। আজকে বাজারে ঘুরতে ঘুরতে আমি অঞ্চলের দিকে একটু ঢুকেছি, ওখানে দেখলাম আমাদের পঞ্চায়েতের কোনো মেম্বার মোটামুটি ছিল না, উপপ্রধান সাথে ছিল, ওখানে অফিসের স্টাফরা ছিল। আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, ওনাকে গিয়ে আমি আমাকে বললেন চা খান, আমি চা খেলাম। আমি ওনাদেরকে একটা কথা বলে এলাম, এই অফিস গোজিনার অফিস, এই অফিস না টিএমসির, না বিজেপির, না সিপিএম এর, এটা হচ্ছে গোজিনার আম জনতা, সাধারণ জনতার অফিস। এখানে সবাইয়ের সমান অধিকার, সবাই সমানভাবে পরিষেবা যেন পায়। যদি না পায়, আমার কাছে যদি খবর আসে তাহলে কিন্তু আপনার ব্যবস্থা আমি করব। আমি ক্লিয়ার বলে এসেছি, এসব চলবে না। ভারতীয় জনতা পার্টি হলে যে তার কাজ হবে, অন্য পার্টি হলে যে কাজ হবে না, সবাই সমান, সবাই সমান। যে যার ইচ্ছে মতো তাকে ভোট দেবে, যে যার পছন্দ মতো তাকে ভোট দেবে, কিন্তু ভোট দেওয়ার আগে কথা ভাববে যে আমার ছেলে মেয়ে বড় হলে সে চাকরি পাবে তো, আমি কি সারা জীবন এইভাবে ভাতাতে থাকবো? আমি কি ঘুগনি বিক্রি করব? আমি কি চা বিক্রি করব?